আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আজকে আমি খুবই মজাদার একটি ঝাল ঝাল মুরগি ভুনা দেখাবো। খুবই মজার হয়েছিল।
প্রথমেই তো আমি চিকেনটাকে ভালো করে কেটে তারপর ধুয়ে ঝরিয়ে নিয়েছি। আর ঝরিয়ে নেওয়ার পর একটা কড়াই কিন্তু অলরেডি তেল দিয়ে বসিয়ে তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি। আর এই যে চিকেনটাতে কিন্তু সামান্য হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো, লবণ স্বাদ মতো দিয়ে তারপর কিন্তু একটু নেড়ে চেড়ে একটু মাখিয়ে নেব। কারণ আমি প্রথমে চিকেনটাকে ভালো করে একটু মেখে এরপর কিন্তু আমি ভেজে নেব। আর এই চিকেনটা কিন্তু একটু ভেজে নিলে কিন্তু বেশি স্বাদের হয়ে থাকে। তো সেজন্যই এই যে আমি মেখে নিচ্ছি প্রথমে। আপুরা যারা আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই যে দেখুন, আমি কিন্তু মশলাটা একটু মেখে 5 মিনিট রেখে তারপর কিন্তু তেলটা গরম হয়ে গেলে পরে তেলটা ভালোভাবে একদম গরম করে নিতে হবে। তারপর কিন্তু চিকেনগুলো এক এক করে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে এই যে এক পিঠ হয়ে গেলে পরে আমি একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। আর এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, না হলে লেগে গেলে দেখা যায় পুড়ে যেতে পারে। তো সেজন্যে যে যাতে করে এক সাইডে পুড়ে না যায়, একটু পরপর নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আপুরা প্লিজ যারাই দেখছেন, আপনাদের কাছে যদি ভালো লেগে যায় তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর প্লিজ সাবস্ক্রাইব my channel. ভালো লেগে গেলে আমার সুন্দর সুন্দর ভালো রান্নার ভিডিও রয়েছে, তো আপনারা দেখে নিতে পারেন। সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হতে পারেন যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে। এই যে এখন কিন্তু চিকেনটা ভালো করে আমি ভেজে নিলাম। আর এরকমভাবে ভাজতে হবে একেবারে যেন শক্ত না হয়ে যায় চিকেন। আর আমি যে উঠিয়ে নিয়েছি, তারপরে এই যে পেঁয়াজ কুচিগুলো আমি কেটে নিয়েছি। পেঁয়াজগুলো একেবারে চিকন করে নিই, মোটামুটি করে সাইজে কেটে নিয়েছি। তো এখন পেঁয়াজগুলো কিন্তু ভেজে নিচ্ছি, সেই ভাজা তেলের মধ্যেই কিন্তু দিয়ে দিয়েছিলাম। এখন নেড়ে চেড়ে একটু ভেজে নেব প্রায় 5 মিনিটের মতো। আমার অনেক আপুরাই, আমার প্রিয় প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর আপনাদের এই এক একটা কমেন্টে কিন্তু আমার উৎসাহ বাড়িয়ে দেয় একটা রান্নার জন্য, পরের একটা ভিডিও দেওয়ার জন্য। যাই হোক, আমি কিন্তু এই যে এখন একটু ভেজে আদা রসুন পেস্ট দেওয়ার পর একটু পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে তারপর কিন্তু চুলার তাপটাকে একটু লো হিটে রেখে তারপর কিন্তু একটু তাপ দিয়ে প্রায় 5 মিনিট রান্না করে নিচ্ছি।
তারপরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। যেহেতু আমি ভাজার সময় চিকেনে হলুদের গুঁড়ো দিয়েছিলাম, সেজন্য এখানে একটু কম পরিমাণে হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিব, না হলে হলুদের একটা গন্ধ বেশি হলে কিন্তু চিকেনটা একদমই ভালো লাগবে না। তো এই যেভাবে কিন্তু নেড়ে চেড়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি জয়ফল, জয়ত্রী, গোলমরিচ গুঁড়ো এগুলি একটা গুঁড়া মশলা রেখেছিলাম, তো সেটাই এখানে দিয়ে দিলাম, অ্যাড করলাম। এটা দেওয়ার পর কিন্তু চিকেনের যে টেস্টটা একেবারে চেঞ্জ হয়ে যাবে, এতটা মজার হবে কি বলবো। আপনারা এইভাবে মাংসের মশলা বানিয়ে নেবেন। একটু সামান্য জয়ফলের গুঁড়ো, একটু জয়ত্রী আর হচ্ছে গোলমরিচ, এগুলি একটু ব্লেন্ড করে নেবেন একটু ভেজে। আর এখানে এলাচ আর দারচিনি গুঁড়ো রয়েছে সব মিলিয়েই। তো এখন এই যে আমি কিন্তু কষানো হয়ে গেলে পরে ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে তারপর কিন্তু আবার নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। আসলে ভয়েস দেওয়ার সময় অনেক বাইরে থেকে সাউন্ড আসে, প্লিজ এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কি করব, আমি যে টাইমটা ভয়েস দিই আশেপাশে অনেক শব্দ থাকে, আর অন্য টাইমে দেওয়া দেখা যায় সম্ভব হয়ে ওঠে না। এখন কিন্তু এর মধ্যে কাঁচামরিচ ফালি করে দুইটি দিলাম, আবার কাঁচামরিচ দুইটি আনামও দিয়েছিলাম। এবার নেড়ে চেড়ে আবার একটু প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। তারা কিন্তু দেখেই বুঝতে পারছেন কতক্ষণ ধরে কষালে এরকম একটা সুন্দর কালার হয়ে ওঠে। আশা রাখছি আস্তে আস্তে দেশের পরিস্থিতি যেন ভালো হয়, এই কামনাই করছি। আমাদের আর সাধারণ জনগণের আর কিছু বলার নেই। আমরা চাই দেশের উন্নতি, দেশের শান্তি, আর কিছু নয়। এখন এই তো পানি দিয়ে দিলাম। এই যে একটা ছোট বাটি দেখলেন, এই ছোট বাটির আমি 2 বাটি পানি দিলাম। এর মধ্যে বেশি পরিমাণ পানি দিতে হবে না, কারণ যেহেতু ভেজে নিয়েছি প্রথমে, তারপর আবার প্রায় 15 মিনিটের মতো কষিয়ে নিয়েছি, তাতেই কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে চিকেনটা। এখন কিন্তু আমি এই পানিটার মধ্যেই একেবারে লো হিটে রেখে তারপরে কিন্তু আমি রাখবো, যাতে করে লো হিটে একেবারে সুন্দর করে একটা কালারও আসে আর আস্তে আস্তে খুব সুন্দর করে সেদ্ধটা হয়। এই তো এখন ঢেকে দিলাম। আর ঢেকে দিয়ে প্রায় 5 মিনিট পর ফিরে আসবো। 5 মিনিটে আমি দেখবো বলকটা কতটুকু আসলো। এই যে 5 মিনিট পর ফিরে এলাম, দেখুন বলক কিন্তু উঠে গিয়েছে। তো এখন আবার একটু ঢেকে দিলাম, দিয়ে প্রায় 15 মিনিট মতো ফিরে আসলাম 15 মিনিট পর। এবার কিন্তু জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা দেওয়ার পর নেড়ে চেড়ে একেবারে মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পরে যে আমি কিন্তু আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ প্রায় 10 মিনিটের মতো লো হিটে আবার রেখে দেবো। মনে হচ্ছিলো লবণটা চেক করে আরেকটু লবণ লাগবে, তো সেজন্য আমি কিন্তু কিছুটা লবণ আবার অ্যাড করলাম। এটা আপনারা সবসময় এই পর্যায়ে একটু লবণটা চেক করে নেবেন, নাহলে দেখা যায় আবার লবণ না হলে খেতে ভালো লাগবে না। তো এই যে দেখুন, হ্যাঁ, অনেকটা কিন্তু আঠালো ঝোল হয়ে এসেছে। আর আঠালো ঝোল হলে কিন্তু ভালো লাগে, একেবারে শুকিয়ে ফেলে দেখা যায় ভাত দিয়ে মেখে খাওয়া যায় না। তো সেজন্য আমি সামান্য একটু ঝোল রাখবো, কিন্তু আমার কাছে কিন্তু আরও শুকনো শুকনো ভালো লাগে, যেহেতু বাচ্চারা একটু ঝোল চায়, নাহলে আমি একেবারে শুকিয়ে ফেলতাম। তো এইভাবে কিন্তু খারাপ লাগবে না। এই যে আমি কিন্তু আর একটু হালকা ঝোল এই যে শুকালাম, দেখুন একেবারে কমপ্লিট আমার রান্নাটা। এই পর্যায়ে সামান্য ঝোল রেখে এই তরকারিটা অনেক ভালো লাগে খেতে।